ফ্রেন্ডশিপ ডে 2019 উদযাপন করতেছি আমরা সরকারি পিসি কলেজ অর্থনীতি বিভাগের চতুর্থ বর্ষের ছাত্রছাত্রীরা। আমরা সকলে অনেক মজা করতেছি, অনেক বন্ধু সুলভ আমরা। আজকে সবাই উদ্যোগে, আমাদের রাসেল ভাইয়ার উদ্যোগে, রাসেল ভাইয়া, এই যে আমাদের রাসেল ভাইয়ার উদ্যোগে আজকে আমরা 2000 দুলাভাই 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 দুলাভাই
আই বুকে
থাক ভাইয়া,
নতুন শালা।
হ্যাঁ, তার উদ্যোগে আমাদের হাফিজ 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 ভাইয়া একটু আটটা জাগাও।
এ
সব কয়টা এক জায়গা দেখ, সব কয়টা এক জায়গা।
এ হাফেজ,
অনেক মজা করতেছি। আমাদের যাওয়ার সময় আমাদের শেষ বছর।
এ হাফেজ খায় ফেলাইছে না আগে।
এই যে কেক কাটতেছে আমাদের হাফিজ ভাইয়া, নাজমুল, আরমান। দেখেন কি স্বার্থপরের মতো একটা কাজ করছে, স্বার্থপরের মতো একটা কাজ করছে।
ইয়া ইয়া
ওর বেস্ট ফ্রেন্ড নাকি ও নিজেই।
চৈতালিকে খাও।
কেক কাটা পর্ব চলতেছে আমাদের। এই যে দেখ কি খাওয়া খাইতেছে আমার রাইকা, কত সুন্দর করে খাইতেছে দেখেন।
ও মা,
রাসেল রাসেল, এ ফোনটা একটু ধর তো, আমার ভিডিওটা একটু কন্টিনিউ কর।
এ এ এ এ রাসেল।